আমরা আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যদি আবার এই কর্মকাণ্ড করে থাকেন এবং যে কর্মকাণ্ড করেছেন তার বিরুদ্ধে তার প্রতিবাদে ক্ষমা না চান, তাহলে আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, এই রাজশাহীর রাজপথ আমাদের দখলে থাকবে।
ডিপ্লোমা এবং বিএসসিদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর পেছনে দুইজন ব্যক্তি কাজ করছে। এক হচ্ছে লিপু, সে হচ্ছে বুয়েটের, আর একজন নেসকোর একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সে তাকে নেসকো কর্তৃপক্ষ বগুড়া ট্রান্সফার করছে। এটার প্রতিবাদে বুয়েট কুয়েট রুয়েট চুয়েটের ভাইরা গতকাল রাত্রে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংকে, ডিপ্লোমা কারিগরি শিক্ষার্থীকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং আমাদের যে 7 দফা এটাকে সম্পূর্ণ অযৌক্তিক বলছে, আমাদের বিরুদ্ধে নানা রকম স্লোগান দিচ্ছে। এটার প্রতিবাদে তাদেরকে আজকে আমরা দেখালাম আসলে আমরা ময়দানে আসি।
ডিপ্লোমাদের কটূক্তি করে খুবই অশ্রাব্য ভাষায় এবং খুবই খারাপ ভাষায় গালিগালাজ করে এবং গালিগালাজ করে মূলত স্লোগান দেয়। এর প্রতিবাদে আমরা তাৎক্ষণিক একটা মিছিল বের করেছিলাম আমাদের রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এবং গতকালই একটা ইয়া দেওয়া হয়েছিল, মূলত এক কর্মসূচি দেওয়া হয়েছিল। আজকে ভদ্রায় রাজশাহীর মধ্যে অবস্থিত সকল পলিটেকনিক একসাথে হয়ে একটা ভদ্রায় রাজশাহীর ভদ্রা চত্বরে একটা বিক্ষোভ মিছিল পালন করবে। এটাই আমাদের কর্মসূচি ছিল। মূলত তাদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিল বের করেছি।